আমি থানা প্রশাসনকে বলবো, যারা মাদক চোরাচালান করে, যুবকদেরকে নষ্ট করছে, বিভিন্ন ব্যানারের আশ্রয়ে মাদক ব্যবসায়ীরা আজকেও নতুন জার্সি পরার চেষ্টা করছে। আপনারা থানার প্রশাসন, উপজেলা প্রশাসনকে বলবো, আপনারা তাদেরকে কঠোর হস্তে দমন করুন। জনগণ যদি আইন হাতে নেয়, আপনাদের জন্য সমস্যা, আমি সেটা চাই না। কিন্তু আপনাদের ব্যর্থতার দায় নিয়ে জনগণ যদি মাদক ব্যবসায়ীদের উপরে চড়াও হয়, সে দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আমরা আপনাদের সাহায্য করব। আপনাদেরকে কেউ প্রতিরোধ করতে আসলে আমরা এটা ঠেকাবো। আপনারা যদি আমাদের প্রকাশ্যে সহযোগিতা চান, আমরা আপনাদের পিছনে মিছিল নিয়ে দাঁড়াবো, কিন্তু মাদক ব্যবসায়ীদেরকে কোন রকম সুযোগ দেওয়া যাবে না।